ভিডিও শুরুতে আমার মিষ্টি পরিবারকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো আজকের দিনটা সবাই খুব খুব ভালো কাটাও। আর আমিও ঘুরতে চলে এসেছি। তো আজকে একদম রেডি হয়ে তোমাদের সাথে চলে এলাম। আর এখানে আমি এসেছি পার্কে ঘুরতে। তো পার্কের পাশেই একটা মেলা হচ্ছে, তো সেই মেলায় এখন যাব। এর আগের ব্লগে এক বছর আগে যেহেতু পৌষ মাসে আমি এই ভিডিওটি শেয়ার করেছিলাম তোমাদের সাথে, তোমরা দেখতে পারবে আমার ভিডিওতে। তো সেই মেলায় আবার চলে এলাম এক বছর পর। আর আমার ছেলেকে মায়ের কাছে রেখে এসেছি, কারণ আজকে 1 জানুয়ারি আর প্রচুর ঠান্ডা দিয়েছে আজকে হাওয়া, সেই কারণে আমি তাড়াতাড়ি ঘুরে তাড়াতাড়ি চলে যাব। তো 3টের দিকে বেরিয়েছি, 4টার দিকে আমি বাড়ি চলে এসেছি। যেহেতু ভয়েসটা আমি পরে দিচ্ছি, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। দেখো মেলাতে ঘুরছি, আর 1 জানুয়ারি উপলক্ষে কিন্তু মেলাতে ভিড় লেগেছে। না তো সন্ধেবেলা মেলা শুরু হয়, তো আজকে দুপুরবেলা থেকেই মানে লোক ভিড় দেখছি। তো দেখা যাক, ভাবনা চিন্তা করছি কি নিব না নিব, আগে ঘোরাঘুরি করছি। তো তোমরা কি কোথায় কীভাবে কি ঘুরলে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর নতুন বছরে তোমাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা, সবার বছরটা সবার অনেক অনেক ভালো কাটুক, প্রতিটা বছর অনেক অনেক ভালো কাটুক সবার জীবনে। আর এখানে দেখো আমি নিতে চলে এসেছি বোতল ধোয়া, আমার ছেলের বোতল ধোয়ার জন্য। আর কিন্তু কি করব, আর এখান থেকে কোনো কিছুই কিনিনি। দাদাটা মানে কথাই বলছে না, সেই কারণে আমি রেগে এখান থেকে চলে গেছি, কোনো কিছুই কিনি না, শুধু দেখলাম। আর অতটা ভালোও লাগলো না সেই কারণে।
ওই ও হ্যাঁ,
দেখো হাসি আবার দেখে।
আমার বাবাটার জন্য আজকে বেলুন আনা হলো, গদা প্লাস্টিকের। মেলায় গিয়েছিলাম, পৌষ মেলা।
এই যে আমার ছেলের জন্য এটা খেলনা নিয়ে এসেছি, ফার্স্ট খেলনা। হ্যালো এভরিওয়ান, শুভ সন্ধ্যা সবাইকে। সন্ধেবেলা আমি ব্লগটা শুরু করলাম। এই যে আমার ছেলে আমার কোলে, কারণ কি বাড়িতে মা নেই, মা বাইরে। আমরা আজকে পিকনিক করছি 1 জানুয়ারি উপলক্ষে, তো সবাই বাইরে বক্স বাজাচ্ছে। তো আমি আমার ছেলেকে নিয়ে যেতে পারছি না, এ তো এখন অনেক ছোট, তোর কানে লাগবে, সেই কারণে অনেক জোরে সাউন্ড দিয়েছে। আর এখন আমি বাড়িতে ছেলেকে নিয়ে ঘরে বসে আছি। এই দেখো আমার ছেলে দেখছে কেমন করে, কি বলবো আর, এই যে বাচ্চা থাকলে যা হয়, এখন আমাকে বাচ্চা সামলাতে হচ্ছে। সবাই বাইরে নাচানাচি করছে আর আমি বাচ্চাকে নিয়ে ঘরে আছি, কি করব। আর বাইরে এত হাওয়া, এত ঠান্ডা পড়েছে আজকের থেকে, কি বলবো। আর জানুয়ারিটা পুরো ঠান্ডাতেই মনে হয় চলে যাবে, আর কি বলবো, পুরো ঠান্ডা বাইরে হাওয়া। তার জন্য বিশেষ করে আবার ঘরে আছি ছেলেকে নিয়ে, কারণ এমনি ছেলে ঠান্ডা লেগে আছে, আবার যদি এই হাওয়ার মধ্যে বাইরে যায় তাহলে তো ছেলের অবস্থা খারাপ হয়ে যাবে।
সবার প্রথমে এখানে মাংসটাই রান্না করছে, মাংস কষানো হচ্ছে। আর এখানে এদিকে দেখো সবাই নাচানাচি করছে, বৌদি, মা, কাকি, মাসি সবাই। আর আমিও এন্ট্রি নিয়ে নিলাম। টোটাল আমরা ছটা পরিবার মিলে পিকনিক করছি। আজকের দিনটা খুবই স্পেশাল। তোমরা কারা কারা পিকনিক করছো, কোথায় ঘুরছো জানিও আমাকে অবশ্যই। আর আমি বরকে ছেলের কাছে রেখে, ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ছেলেকে রেখে আমি এখন একটু আসলাম ডান্স করতে। আর দেখো অনেক দিন পর, প্রায় এক বছর পার হয়ে গেল আমার, এই এক বছর পরে আজকে ফার্স্ট ডান্স করছি। আর এখানে বৌদি, আমি আছি, আবার ভাইয়ের বউ, মা সবাই আছি। তো এই কয়েকজন ওদিকে রান্না হচ্ছে। আর আজকে এত ঠান্ডা দিয়েছে, আমি বড় টুপিটা নিয়ে চলে এসেছি। আমি এখনও পর্যন্ত কিন্তু টুপি কিনিনি, কারণ টুপি আমি পরি না, ভালো লাগে না আমাকে টুপি পরতে। ভিডিওটি কেমন লাগলো লাইক, কমেন্ট, শেয়ার করে জানিয়ে দিও। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।